আমি একটা কথা বলবো, বাংলাদেশে অনেক বড় বড় রাজনৈতিক দল আছে যাদের কাছে আপনাদের মতো ছোট ছোট রাজনৈতিক দলের কোনো ভ্যালু নাই, মূল্য নাই। আমি আজকে এখানে দাঁড়িয়ে একটা কথা বলে যাই, যদি আপনারা এই ছোট ছোট দলগুলা, ক্ষুদ্র ক্ষুদ্র বালকণা বিন্দু বিন্দু চল জল গড়ে তুললে একসময় পাহাড় হতো, এই বিষয়টা যদি আপনারা বুঝেন তাহলে আপনারা এই ছোট ছোট দলগুলো একত্রিত হয়ে ঐক্য হয়ে আপনারা একটা বৃহৎ শক্তি ধারণ করতে পারবেন। আমি একটা কথা এখানে বলে রাখি, একটা সংসদে যদি চল্লিশটা দল থেকে চল্লিশটা প্রতিনিধি যায়, তাহলে একটা দলের যে পার্লামেন্ট মেম্বার, সেই পার্লামেন্ট মেম্বার কি দুর্নীতি করতেছে না কি করতেছে না স্বৈরতান্ত্রিক গঠন করতেছে, সেই বিষয়ে সে এন্ট্রি হয়ে কথা বলতে পারবে, সেটার প্রতিরোধ গড়ে তুলতে পারবে। কিন্তু একটা দল যদি কোনোদিন একটা পার্লামেন্টে চলে যায় তাহলে ওই দেশে স্বৈরতন্ত্র গঠন হবে।
মোনাজাত দেব না
আর এই স্বৈরতন্ত্র গঠন হলে বারবার এরকম একটা অভ্যুত্থান করতে হবে, রক্ত দিতে হবে। জুলাই কেন, হাজারো জুলাই এই স্বৈরতন্ত্র এই দেশ থেকে মুক্ত করতে পারবে না। আমি যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। যদি কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে থাকে অবশ্যই এখানে যারা আছেন সবাই আমার সিনিয়র, অনেক ভালো বুঝেন, অনেক কিছু আপনারা জানেন। তো আমি মনে করি যারা আগামী বছর যারা যোগ্য তাদেরকে আপনারা ক্ষমতায় বসান, সৎ অনেস্ট থেকে, তাহলে দেশটা আসলে সুন্দর হবে। আমার বাংলাদেশ কেন সোনার বাংলাদেশ বলা হয়েছে জানেন? কারণ পৃথিবীতে আমার বাংলাদেশ থেকে সোনার বাংলাদেশ হইতো। কেন সোনার বাংলাদেশ হইতে পারে না জানেন? যোগ্য নেতৃত্বের কারণে, অদক্ষ নেতৃত্বের কারণে। বাংলাদেশের পার্লামেন্টে যায় মমতাজ, মমতাজ পার্লামেন্টে গিয়ে কি করবে? বাংলাদেশের পার্লামেন্টে যায় মাশরাফির মতো একটা লোক যায়, খেলোয়াড়, খেলার দিকে তার অভিজ্ঞতা, সে কিভাবে কি করবে? সাকিব যায়, ফেরদৌস নায়ক যায়, সে অভিনয় করে, তাহলে তারা কি দেশ চালাবে? একটা পার্লামেন্ট মেম্বার হওয়ার জন্য ন্যূনতম তার চারটা বিষয়ের দক্ষতা এবং জ্ঞান দরকার। প্রথমত হচ্ছে তার অর্থনৈতিক জ্ঞান দরকার, কারণ একটা দেশের মূল চালিকা শক্তি হচ্ছে অর্থনীতি। দ্বিতীয়ত হচ্ছে পলিটিক্যাল জ্ঞান দরকার। তৃতীয়ত হচ্ছে তার তার হচ্ছে আপনার রাজনৈতিক জ্ঞান, গণতান্ত্রিক জ্ঞান দরকার, আইনগত জ্ঞান দরকার।
ভাই, মোনাজাত দেন, মোনাজাত।
চতুর্থত হচ্ছে গিয়া তার অবশ্যই আইসিটি এআই সম্পর্কে তার হান্ড্রেড পার্সেন্ট জ্ঞান দরকার, তাহলে সে পার্লামেন্ট মেম্বার হিসেবে যোগ্য। একটা পার্লামেন্ট মেম্বার হচ্ছে একটা দেশের সবচেয়ে বড় শক্তি। সেই প্রত্যেকটা পার্লামেন্ট মেম্বারকে নিয়ে আমরা চিন্তা করতে হবে, ভাবতে হবে। আরেকটা বিষয় বলে থাকি, এই বাংলাদেশের অর্থনীতির তিনটা সেক্টরের লোক মূল মেরুদণ্ড বা চালিকা শক্তি। প্রথমত হচ্ছে বাংলাদেশের কৃষক, কৃষক তাদের যথাযথ সম্মান আত্মমর্যাদা পায় না। দ্বিতীয়ত হচ্ছে একজন প্রবাসী, সে যদি বিদেশ থেকে রেমিটেন্স না পাঠায় তাহলে বাংলাদেশের অর্থনীতি চলবে? চলবে না। তৃতীয়ত হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার, যে গার্মেন্টস ওয়ার্কার পরিশ্রম মাথার ঘাম পায়ে ফেলে, তারা এই দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে রাখছে। এই তিনটা সেক্টরের মানুষ তারাই বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত। যদি এই বাংলাদেশে কোনো ভিআইপি শব্দ থাকে তাহলে ভিআইপি পেতে হলে তিনটা শ্রেণীর মানুষ ভিআইপি পেতে হবে, আর না হলে কেউ কোনোদিন ভিআইপি পেতে হবে না। এই দেশের আমলা কামলারা হচ্ছে বা জনগণের চাকর, এই দেশের এমপি মন্ত্রীরা হচ্ছে জনগণের দেওয়া প্রতিনিধি, সে জনগণের পক্ষ থেকে প্রতিনিধি করবে, সরকারকে একটু পরিচালনা করবে, পাঁচ বছর পরে সে চলে যাবে। যাই হোক, অনেক কথা বলেছি, ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।